ভোটার কার্ড থাকা সত্ত্বেও ভোটের তালিকা থেকে বাদ মাথাভাঙ্গার ডাঙ্কোবা এলাকার সোমা বর্মনের নাম। অনলাইনে সোমা বর্মনের এপিক নম্বর দিয়ে সার্চ করলে সোমা বর্মনের নাম না দেখলেও নাম দেখাচ্ছে উত্তরপ্রদেশের দীপচান্দ নামে এক ব্যক্তির নাম। তৃণমূল নেতৃত্বের দাবি, মুখ্যমন্ত্রীর নির্দেশে বাড়ি বাড়ি ভোটার কার্ডের এপিক নম্বর তারা যাচাই করছেন। সেই সময় দেখতে পান সোমা বর্মনের ভোটার কার্ডের এপিক নম্বর দিয়ে যাচাই করলে সোমা বর্মনের নাম দেখাচ্ছে না, সেখানে দেখাচ্ছে উত্তরপ্রদেশের একজনের নাম। সোমা বর্মন জানান, বিগত বেশ কয়েকবার ভোট দিলেও গত পঞ্চায়েত নির্বাচন ও লোকসভা নির্বাচনে ভোট দিতে গিয়েও ভোট না দিয়ে ফিরতে হয়েছে তাকে। তবে কি সমস্যা বুঝতে পারেনি। তৃণমূল নেতৃত্ব বাড়িতে এসে ভোটার কার্ড যাচাই করলে বুঝতে পারেন ভোটার তালিকায় তার নাম নেই, আর এতে যথেষ্ট আতঙ্কিত তিনি।
কি আমার ভোটার কার্ড আছে, কিন্তু আমি ভোট দিতে পারছি না। আমি দুটো ভোট দিতে পারিনি, কিন্তু আমার ভোটার আইডি, আমার ভোট কার্ড আছে, কিন্তু এই নামে অন্য একজন ব্যক্তির আর কি আছে। ও না, আমার নাম নেই।
কিভাবে জানতে পারলেন?
আমাদের পাড়ায় আছে তৃণমূল কংগ্রেসের পার্টির নেত্রীরা আসে, অনলাইনে দেখার পরে ওনারা আমাদের বাড়ি আসছিলেন, আসার পরে এইসব জানতে পারি।
কি জানলেন বা কি বললেন?
আমার নাম, আমার ভোটার কার্ড আছে, কিন্তু আমার আইডিতে অন্য আর একজনের নাম দেখাচ্ছে।
সে আচ্ছা,
ভোট ভোটার লিস্টে আপনার নাম নেই?
না, ভোটার লিস্টে আমার নাম নেই।
আপনি যখন ভোট দিতে গিয়েছিলেন
ওখানে বলছে না, হবে না।
হবে না বলেছে, মানে এই যে দু- দুবার আপনি ভোট দিতে পারেননি পঞ্চায়েত ইলেকশন, লোকসভা ইলেকশনে, তখন আপনি বুঝতে পারেননি?
না, আমি বুঝতে পারিনি তখন।
ভোট দিতে গিয়ে ফিরে আসতে হয়েছে।
হ্যাঁ, ফিরে ফিরে আসছি ভোট দিতে ফিরে।
তখন কাউকে বলেননি কেন ভোট দিতে পারছেন না?
হ্যাঁ, বলছিলাম, কিন্তু আমাদের পাশে কিছু লোক ছিল, বলছি বলছি কি নতুন করে ভোটটা করার জন্য। আমি জয়বারে গেছি, জয়বারে ভোট হয়নি আমার। বলছে তোমার ভোটটা বাতিল হয়ে গেছে। কী কারণে বাতিল হলো এটাই আমি এসে চাই এটাই।
এই যে- এই যে ঘটনায় কি আতঙ্ক কাজ করছে যে আপনার আহ, ভোটার তালিকায় নাম নেই, ভোটার কার্ড আছে?
হ্যাঁ তো।
কি নাম আপনার?
সোমা বর্মন।
এই জায়গাটার নাম?
ডাঙ্কোবা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
যে আমাদেরকে এই ভোটার প্রত্যেকটা ভোটারের বাড়িতে গিয়ে খতিয়ে দেখার, খতিয়ে দেখতে দেখতে গিয়ে দেখা যাচ্ছে আমাদের প্রতিটি বুথে হয়তো কোথাও চল্লিশ জন, কোথাও তিরিশ জন, কোথাও পনেরো জন, এরকম করে দুজন করে একই আইডিতে দুজন করে নাম পাওয়া যাচ্ছে। তো গতকালকের থেকে আমাদের কাজটা চলছে।
আজকে সকালবেলায় এই বুথের থেকে আমাকে ফোন করলো, আমাদের যারা কর্মী আছে তারা ফোন করলো, রেজাক ভাই ফোন করলো যে দাদা আমার বুথে এরকম একটা ঘটনা আছে যে ওনার ভোটার কার্ড আছে অথচ শো করছে না, শো করছে উত্তরপ্রদেশের কোনো ব্যক্তি। তো এই কথা শুনে আমি যথারীতি সঙ্গে সঙ্গে খবরাখবর করে আমি এখানে চলে আসলাম। চলে এসে দেখে আমিও ইন্টারনেটে এটা সার্চ করে দেখলাম যে উত্তরপ্রদেশের কোনো আজমগড় ডিস্ট্রিক্টের কোনো এক ব্যক্তি, তার নাম হচ্ছে দীপচাঁদ, সেই নামে একই আইডিতে এই ইপিক নাম্বারে জিটিএম দুশো চব্বিশ ষোলো তিনশো পঁয়তাল্লিশ নাম্বারে একটা আইডি দীপচাঁদের হয়ে আছে।
চব্বিশ ষোলো তিনশো পঁয়তাল্লিশ।
অথচ গত দুটো ভোট হয়েছে পঞ্চায়েত নির্বাচন এবং লোকসভা, তার আগে উনি ভোট দিতে পেরেছে, ওই দুইটা ভোটে উনি ঘুরে আসছে, উনি জানতেও পারেন এই কেন হলো। আজকে আমাদের কর্মীরা এটা নেটে সার্চ করে দেখার পরে উনি বুঝতে পারলো যে ওনার আইডিতে অন্য আর একটা নাম হয়ে আছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন ধন্যবাদ দেই, আজকে দেখুন এই জিনিসটা একমাত্র সারা ভারতবর্ষে মমতা বন্দ্যোপাধ্যায় খুঁজে বের করেছে। তাই এর আগে হয়তো ওনারও দুটো আইডি ছিল, দুটো একই আইডিতে দুটো নাম ছিল, সেই জায়গায় ওনার নামটা কেটে দিয়েছে। এখন যেগুলো একই আইডিতে দুটো করে নাম আসছে, সেটা আগামী দিনে হয়তো একটা করে নাম পশ্চিমবঙ্গের এই নামগুলো কেটে দেবে সেন্ট্রাল গভর্নমেন্ট। তাতে দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে অনেক ভোটারেই তার ভোটাধিকার আজকে খনন হইতে চলছে। তাই এই জিনিসটা আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আবেদনও করছি এবং ওদেরকে এই জিনিসটা আমাদের যে নির্বাচন কমিশনের মাধ্যমে সেই জিনিসগুলোকে ঠিক করে দেওয়ার জন্য, আমাদের ভোটাধিকার আমাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য আমি আবেদন জানাচ্ছি। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় যে জিনিসটা বের করেছেন, আমাদের জনদরদী মুখ্যমন্ত্রী, ওনাকে আমরা সাধারণ মানুষ, সাধারণ ভোটারের হিসাবে থেকে আমরা ধন্যবাদ জানাই। আমার নাম সঞ্জয় বিশ্বাস, আমি পচাগড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।